বছর গোপালগঞ্জের মানুষ প্রধানমন্ত্রী গোপালগঞ্জ তাহলে এক হাজার মিল কলকারখানা করতে পারতেন আর গোপালগঞ্জের দশ লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হতো আজকে গোপালগঞ্জের লোক কোনো চাকরি নাই সাধারণ গরিব মানুষের চাকরি নাই আর এই সরকার এসে বলে তোমার মধ্যে সব লোক আমি চাকরি দেওয়া যাবে না দেখেন কত বিপদে আছি আমরা আর আমরা যারা বিএনপি করি একটু আগে আমার নাতি তার সাহেব বলেছেন উনিও মহাবিপদে আছে বিএনপি করে কারণ বাড়ি গোপালগঞ্জ জানে গোপালগঞ্জ লোক ভোট দেয় না লোক বাইরে কি হবে শেষ পর্যন্ত কারো জন্য তদ্বির গেলি বলে গোপালগঞ্জ কাজ করে লাভ নাই ওরা ওরা না আর বাইরে যাবে না দেখেন আমরা বিএনপি করি মহাবি করি মিথ্যা মামলায় যদি দিয়ে যদি কোন অন্যায় অত্যাচার করা হয় আমরা আমরা ঘরে বসে না প্রশাসনের অনুরোধ আপনারা বিজ্ঞ অফিসার আপনারা আপনার নেতা খাটিয়ে সত্যটা উদ্ঘাটন করেন অন্যায় ভাবে কোনো লোক কষ্ট না পায় কেউ যেন মামলা বাণিজ্য না করতে পারে যারা মামলা বাণিজ্য করবে তাদের বিরুদ্ধে কর্তার হল উপরabspathophenondo আমার বিশ্বাস আছে আমাদের প্রশাসন ডক্টর ইউনূসের প্রশাসন যদি সঠিক খবর পায় মিথ্যা মামলায় তারা কাউকে আইনি ব্যবস্থা তর করবে না আফতার ইকরামন যিনি 8000 কিলোমিটার দূরে বসে এই সমগ্র বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে সংগঠিত করে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব প্রদান করে এদেশকে তৃতীয়বার গণতন্ত্র পুনরুদ্ধার করে এদেশের মানুষকে মুক্তির পথ দেখান আমি বলতে চাই আমাদের এম এস খানগঞ্জ ভাই তাকে বাদ দিয়ে গোপালগঞ্জ বিএনপির ইতিহাস বা গোপালগঞ্জের ইতিহাস লেখা যাবে না তাদেরকে নিয়েই এই গোপালগঞ্জের বিএনপি এবং আমরা তাদেরই অধিকার হিসেবে তরুণ নেতৃত্ব হিসেবে এদেশের ছাত্র সমাজের রাজপথে নেতৃত্ব অতিতে দিয়ে গিয়েছে বিগত ষোলো সতেরো বছর ইনশাল্লাহ যতদিন শেষ বিশ্বাস থাকবে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে মানুষের অধিকার আদায়ের সংগ্রামে বিশেষ করে এই গোপালগঞ্জ যেহেতু আমার জন্মভূমি এই গোপালগঞ্জের মানুষের অধিকার আদায়ের জন্য আমি আমার শেষ শক্তি শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা সংগ্রাম করে যাব ইনশাল্লাহ গোপালগঞ্জ জেলা বিএনপির সভাপতি